হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঠান্ডার মধ্যে উঠেছি সাড়ে চারটে, অ্যালার্ম বাজার আগে ঘুমিয়ে গেছে, পাঁচটা অ্যালার্ম দিয়েছিলাম। কালকে শুধু শুধু এমনি লেট হয়ে গেছে। শুলামই ধরো তখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে, তো শুলে তো আর ঘুম আসে না। ঘুমিয়েছি মোটে এক থেকে দেড় ঘন্টা। তো তারপরে উঠে গেছি সাড়ে চারটে নাগাদ। উঠে ঘর মুছলাম, বাসন মাজলাম, তারপরে স্নান করলাম, করে এই জাস্ট ঢুকলাম। এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখন দেবো পুজো। পুজোটা দিয়ে তারপর ওদের দুজনকে ডাকবো, বাবা ছেলেকে। এই যে দুজনে নাক টেনে ঘুমোচ্ছে। ওদের দাদাকে বললাম ওঠো, ও যে পরে উঠছি। পুজোটা ততক্ষণে দিয়ে নিই, তারপর ওদেরকে জোর কদমে ডাকবো। ওরা দুজনের মধ্যে একজন স্নান করে যাবে না, শুধু আমি স্নান করবো বলে আমি তাড়াতাড়ি উঠে আগে স্নানটা করে নিলাম। সব কাজ কমপ্লিট, শুধু পুজোটা দিলাম আর হয়ে যায়। তারপর আমি রেডি হয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। তো ঠান্ডায় আর বেশি কথা বলতে পারছি না এখন, আমি পুজোটা দিয়ে নিই। হয়ে গেছি, এই কুর্তিটা পরেছি, আর একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ এত দেরি হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। ওই যে সামনে সবাই, উফ ঠান্ডা লাগছে ভীষণ। এখন টোটোতে যাবো, সাতটা পাঁচের ট্রেন। হ্যাঁ কালকের মতো কুয়াশা নিয়েছি, লুকাই যাই দৌড়াতে দৌড়াতে। চলে এসেছি স্টেশনে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে বনগাঁ লোকাল। বনগাঁ লোকাল শুনলেই আমার টেনশন লাগে। ভিড় মানে এখন অফিস টাইম না, ভিড় তো হবেই। কোন পাশে তো ওইদিকে যাওয়াটা তো ফাঁকাই থাকবে, এটা তো ডাউনেরটা এখন ভিড় হয়। দেখি উঠতে পারি কিনা, টেনশন হচ্ছে। ভিড় তো হবেই, বনগাঁ লোকাল তো ভয় লাগছে। চুল মুল এলোমেলো হয়ে কি অবস্থা। স্টেশন থেকে নেমে পড়েছি দমদম, আর এই যে পরোটা নিয়ে নিয়েছি। এখন টিফিন করবো সবাই মিলে, টিফিন করে তারপর দমদমে ট্রেন আছে ডানকুনি, ওই ডানকুনি ট্রেন উঠবো।
নিয়ে নিয়েছি।
শিয়ালদা। দেখি শোনো শোনো, আমরা এখন আছি ডানকুনি স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি। আর এখানে সব হুড়ো হুড়ি, পাড়াপাড়ি, দৌড়া দৌড়ি, খোলা মাঠ পেয়েছে একদম দেদার। তার মধ্যে ফটো তুলছি, একদম রোদটা পড়ছে ভালো। এখন নুকাই আর আমি ফটো তুলবো। দেখো স্টাইল কি দিয়েছে।
ওই মাঠটা যাই, ওই মাঠটা একটু
ধাক্কা মক্কা মারিস না, ফোন পড়ে যাবে। জায়গাটা দেখো কি সুন্দর, চাষ হচ্ছে এদিকে। ক্ষেত থাকলে বেশ ভালো লাগে। চলে এসেছি আমরা, এসে চাটা সব খেয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু আশেপাশে দর্শন করতে, দেখে আসি জায়গাটা কেমন। যদি জায়গা ভালো পাই তাহলে কটা একটু ভিডিও বানাবো, এটাই হচ্ছে ব্যাপার। চাটা খেয়ে এখন যাই। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, সুন্দর দারুণ লাগছে অ্যাকোরিয়ামটা, বেশ কালারফুল। অনেক মাছ আছে বলে দেখতে বেশি ভালো লাগছে।
কি সুন্দর লাগছে, আমার ভাল লাগে দেখতে দুটো, কিন্তু নিজেদের করতে ভালো লাগে না, খাটনির কাজ বিশাল, বিরক্তিকর লাগে। যে জায়গাটা এসেছি পুকুরটা কি সুন্দর, ওইখানে আবার নৌকোও রয়েছে। হ্যাঁ দারুণ।
ইয়ে দেবে
আর এটা হচ্ছে একটা মন্দির। এটা কিসের মন্দির বুধু? রাধাকৃষ্ণ। ও রাধা গোবিন্দের মন্দির। মানে কোন ঠাকুরের ঠাকুরের মন্দির আমিও জানি, পালতু ছেলে করে দেখ কথা বলে এখন যাচ্ছে তাই মার্কা, আমিও জানি ঠাকুরের মন্দির।
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের মন্দির।
ভাব দেখো, তাই জন্য শো অফ করছিস। ঘুরে টুরে এসে গেছি, তারপর বসেছি সকালের টিফিন করতে, রুটি তরকারি সবাই মিলে বসে খাচ্ছি। বাবা বাবার আটা এমন করলো ক্যামেরা যখন আ ওই যে ওপরে, তখনই আটা করেছে। দেখ এখন ভদ্র খাবার খাচ্ছে, এখন ইচ্ছা করে এমন খাই। এই দেখো ওদের ঘরে একটা অতিথি,
আমার সোনা কুকুর
যে যাকে দেখবে তার কোলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। সবাই এসছে বলে বাধা রয়েছে, কি করছে।
উৎপল স্নান কর।
আমরা এসে শুধু ঘুরে বেড়াচ্ছি, এখানে আর কোনো কাজ বাজ নেই। তোমাদের দাদা তো দেদার একটা ঘুম দিয়েছে, দেদার ঘুম। এখন আড়াইটের মতো বাজে, খাওয়া দাওয়া করবো এখন, রান্না বান্না হয়ে গেছে, এখন খাবো। আমার পাচ্ছে বিভৎস ঘুম, ঘুম হয়নি, ভোরবেলা উঠে যত তাড়াতাড়ি, ভীষণ ঘুম পাচ্ছে। তোমাদের দাদা তো ঘুম হয়ে গেল, আমার ঘুমটা আর হলো না, আমার মানে তাকাতে পারছি না ঘুমে। শুনুকে খাইয়ে দিয়েছি, শুনু খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে মাংস দিয়ে বেগুন ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। এবার আমরা বসবো খেতে। আর এখানে না ভীষণ মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো কি বিভৎস হাওয়া দিচ্ছে, সেরকম ঠান্ডা বিভৎস, আমাদের ওখান থেকে ডবল ঠান্ডা এখানে। খেতে বসলাম। এটা কি উচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে চচ্চড়ি, এটা কি মাংস? আর এটা এই বড়াটা কি মাংস দিয়েছো না ফুলকপির ভেতরে? বড়াটা বি টেস্ট হয়েছে, তখন মনাকে খাওয়াতে গিয়ে খেয়েছিলাম।
দোকান খুলবে কাকি?
হ্যাঁ দারুণ
মাকে নিয়ে যাও, দোকান খুলবে।
ভালো হয়েছে বড়াটা।
কি গো কাকিমারা?
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তারপর একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি, এদের এই পাশটা, আগের বার গেছিলাম ওই পাশটা, এখন এসেছি এই পাশটা। আর শুনো এখানে এসে এখানকার বাচ্চাদের সাথে খেলা শুরু করে দিয়েছে। তোমাদের দাদা খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে, আর আমরা তিনজন সাথে, আমরা তিনজনই ঘুরছি। খেয়ে উঠে কষ্ট হয়ে গেছে, হজম করতে হবে।
আমাদের চির ভরসা তিনজন, যেখানেই যাই তিনজন।
আমাদের আর কোনো ভরসা নেই, আমরা তিনজন তিনজনের লাঠি, একজন একজনকে ভর করে করে যাব। এখানে জায়গাটা ভালো, একটুখানি গ্রাম গ্রাম, গ্রামও ঠিক না, বাট একটুখানি জঙ্গল জঙ্গল ভাব, ভালো লাগে। কি রে
ঢাইকিরি কিরি হট করে মনে পড়লো।
পুরীতে গিয়ে বলিস ঢাইকিরি কিরি ঢাইকিরি কিরি, বেশ ভালো লাগে। ওরা বাঙালি দেখলে খচায় কিন্তু, ঢাইকিরি ঢাইকিরি করে হেবি খচায়। এই দেখো যে এখানে মাঠটা বেশ ভালো বড়, বাচ্চা কাচ্চাদের খেলার জায়গাটা খুব সুন্দর, যেটা আমাদের ওখানে নেই। এই শুনু কই গেল?
বাচ্চা কাচ্চাও নেই না, বাচ্চা কাচ্চাও নেই, মাঠও নেই, জায়গাও নেই।
ওই যে সত্যি দেখ ভাইয়ের বয়সে একটা বাচ্চা নেই ওখানে, আমাদের ওখানে। হ্যাঁ শুধু রাখি আসে বলে তাই, নাহলে একটা কেউ নেই।
আমার বয়সী কি
যা
ওনা ওই তো মাঠের ভেতরে পড়েছে।
খেলুক একটু, আমাদের ওখানে তো খেলতে পারে না। কি সুন্দর খেল।
এই তুই ঝগড়া করছিস ওদের সাথে? না বাবা কাঁদে না সোনা। কেন, ও কি বলেছে?
ওর ভুল হয়েছে।
তাই ও কি বলেছে?
বাচ্চা মানুষ।
ও কি বলেছে বাবা?
কি করি বলতো, আমি আমার কিচ্ছু করিনি।
এই তুই ওরকম বলেছিস কেন? সরি বল গিয়ে, যা যা সরি বলে আয়। না এরকম এক জায়গায় এসে ঝগড়া করতে নেই, যা গিয়ে সরি বল। কার ব্যাট এটা? তোমার ব্যাট?
না, আমার একটা ভাইয়ের ওইখানে ওইখানে বাড়ি।
আর ও তাহলে ও কি বলছিল?
এটা তোদের ব্যাট?
আমার ব্যাট না, আমার একটা ভাইয়ের ব্যাট।
এইটা তো আমি তোদেরকে দিয়ে দিচ্ছি, আমরা একবার খেলি।
এই শুনো, ওর সাথে ঝগড়া করছিস, সরি বল ওকে অচেনা জায়গায়। ব্যাস সরি বলেছিস তো, ভালো করে সরি বলে দে। ফুটো মস্তান এখানে এসে ঝগড়া করছে।
আমরা রেডি সেডি হয়ে জটা স্টেশনে চলে এসেছি। এখন বাজে সাড়ে ছটা, ট্রেন ঢুকে গেছে। খেয়ে দিয়ে উঠে ঘুরে টুরে আসলাম, এসে তারপরে চা টা খেয়ে বেরিয়ে পড়েছি। বেশি লেট করবো না, নাহলে ট্রেন পাওয়া যাবে না। এখানে এক ঘন্টা পর পর ট্রেন। তো এখন বাড়ির উদ্দেশ্যে।
ডানকুনি স্টেশন থেকে আমরা সোজা দক্ষিণেশ্বর স্টেশনে এসে নেমেছিলাম, দমদম আর যাইনি। যেহেতু আমরা যখন আসলাম তখন ছিল অফিস টাইম, সব ছুটি হয় অফিসের, তো ওই টাইমটা না ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, ওই কারণে রিস্ক নিইনি, সোজা দক্ষিণেশ্বর নেমেছি। ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে বাস ধরেছি, সোজা বাদামতলা এসে নেমেছি।
বাড়ি এসে ফ্রেশ হলাম, বাড়িতে ঢুকেছি তখন বাজে সাড়ে নটা, এখন বাজে দশটা। এসে ফ্রেশ হয়ে কালকে মাংস ছিল, রুটি ছিল, গরম করলাম, নিয়ে বসে পড়েছি। কারণ আমি ভীষণ টায়ার্ড, ঘুম হয়নি এক ফোঁটো ঠিক করে, বিভৎস ঘুম পাচ্ছে, ওই জন্য খেয়ে নিচ্ছি, খেয়ে শুয়ে পড়বো। শুনো ঠাম্মার ঘরে খেয়ে নিচ্ছে ভাত, আর তোমাদের দাদার জন্য রেখে দিয়েছি, ও যখন খাবে না, ও যখন ইচ্ছা হবে খেয়ে নেবে, আমি খেয়ে শুয়ে পড়বো। আমি আর তাকাতে পারছি না, নাহলে কালকে সকালবেলা শুনো আন্টি দশটায় আসবে, আমি উঠতেই পারবো না, ওই জন্য খেয়ে নিলাম। বাসে অনেকক্ষণ লেগেছে, বাস দাঁড়াতে দাঁড়াতে এসেছে তো অনেকটা সময় লেগেছে। আমরা বাসে উঠেছি পৌনে আটটার সময়, আমরা নেমেছি আমরা প্রায় নটার সময়, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে। তো খাওয়া দাওয়া করে এখন ঘুম দেবো। ভালোই ঘুরলাম আজকে, বিভৎস ঠান্ডা লাগছে, পা তো পুরো বরফ হয়ে গেছে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.